সকলেই এক একটা ওজন করে তো এই ছেলেদেরকে ভাবছেন যে থাকবে মানে দক্ষিণেশ্বরের ফিজিক্যালি থেকে যাবে তা নয় কি থাকবে মধ্যে থাকবে এবং ত্যাগের জীবন করবে শ্রীরামকৃষ্ণ কয়েক সময় বলেছিল যে চলে আয় না কিন্তু না মানে ইয়ে কিন্তু এরকম সব করেছেন তো তিনি ওই একটা অভিমানের সঙ্গে অভিযোগের সঙ্গে বলছেন যে সকলেই এক একটা ওজোর করে এরপরে ওই গল্পটা বলেছে আমার বলতে বলতে হাসি পাচ্ছি যদিও কতবার পড়েছি একটা ভূত সঙ্গী খুঁজছিল একটা ভূত সঙ্গী খুঁজছিল শনি মঙ্গলবারে অপঘাতের মৃত্যু হলে ভূত হয় তাই সে ভূতটা যেই দেখতো কেউ ছাদ থেকে পড়ে গেছে কি বচট খেয়ে মূর্ছিত হয়ে পড়েছে অঙ্গি জমড়ে যেত এই মনে এটার এটা অপঘাত মৃত্যু হয়েছে দু হাজার চব্বিশের বোঝা যায় না বলছেন কিন্তু তার এমনি কপাল যে দেখে সব সময় বেই সঙ্গী আর জোটে না এই বলছেন তিনি যে খুঁজছি আর ভাবছি থাকবে কিন্তু থাকে না

এবং ভাগ দিয়েছেন কখন যখন বিষয় লোকের সঙ্গ করে তার কষ্ট হচ্ছে বিষয় লোকের বয়স কত যায় চল্লিশ অর্ধ নাকি শ্রীরামকৃষ্ণ যেভাবে দেখিয়েছেন সেটা হচ্ছে যে ওই দৈহিক বয়স দিয়ে নয় মনের দিক থেকে যার মধ্যে বিষয় আছে সেই হচ্ছে বিষয় কুটি বাড়িতে একদিন এমন হতো শ্রীরামকৃষ্ণের জীবনীকার স্বামী শারদানন্দ জি লিখছেন যে ঠাকুর তাদের কাছে বলেছেন যে যখন সন্ধে হতো সূর্যের আলো নিভে যেত তখন মনে আর পারছি না এই বিষয় লোকেদের সঙ্গে তখন শ্রীরামকৃষ্ণ কুঠি বাড়ির ছাদে উঠে ডাকতেন

ছোকরাদের ভালোবাসি কেন ছোকরাদের ভালোবাসি কেন ওদের এখনো নাই বলি যে শব্দটি ঢুকে ছোকরা এখন অন্য অর্থে ব্যবহৃত হয় একটু হালকা অর্থে ব্যবহৃত হয় কিন্তু শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রীরামকৃষ্ণ কথা মেতে দেখা যাচ্ছে যে বহুবার এই ছোকরা শব্দটিকে ব্যবহার করছেন ওই ত্যাগী তরুণ যুবক ছেলেদের ভালোবাসি সেই কালের শব্দ তো একটা কনোটেশন সময় সময় বদলে যায় তিনি বলছেন ওই ছোকরা শব্দটি যে ছোকরাতে ভালোবাসি কেন এই কথা বলছেন এই যে শ্রীরামকৃষ্ণ বলছেন তার মধ্যে যেমন সেই ছেলেদের প্রতি আকুতি ঝরে ধরে পড়ছে তেমনি আবার আমরা যদি খেয়াল করি দেখবো যে ঈশ্বর দাম মানুষ জীবনের উদ্দেশ্য এটিকে তিনি কতবার করে বলছেন এই জায়গাটাতে দাঁড়িয়ে মঞ্চে পূজ্যপাল সাধারণ সম্পাদক মহারাজজী উপস্থিত হয়েছেন সেটি আপনাদের কাছে যেমন শ্রদ্ধার একটি ঘটনা কারণে বিরাট আনন্দের ঘটনা আমরা সকলে মিলে তার পদাপদ্যে আমাদের সশ্রদ্ধা প্রণতি জ্ঞাপন করছি স্বামী প্রধস আনন্দজি এবং স্বামী সুদ্ধিদানন্দ মহারাজ উপস্থিত রয়েছেন প্রচুর কাছে শুধু আমার হচ্ছে যে মহারাজের প্রায় পনেরো বিশ মিনিট মতো লেট হয়েছে আমি যতটা পারি সংক্ষেপ করে শেষ করবো এবারে আমরা যেখানটাতে ছিলাম শ্রীরামকৃষ্ণ মানব জীবনের যে গভীর উদ্দেশ্যের কথা বলছেন তার সঙ্গে সঙ্গে ছেলেদের সঙ্গে কোটান কোট সঙ্গে কথা এক সময় অবাক হয়ে গেছেন যে কি কি জীবনের উদ্দেশ্য সম্বন্ধে বলেছিলেন আজকে দেখছি এই সমস্ত কম বয়সী ছেলেদের সঙ্গে এইরকম হাসি ঠাট্টা করছেন আর শ্রীরামকৃষ্ণ নিজে বলেছেন আমি এদের কেবল নিরামিষ দিই না মাঝে মাঝে বাঁশ পোয়া জল একটু একটু দিই সব বলাই থাকতো যে এই সময় অমুককে ডেকে নিয়ে আসবে গিয়ে যখন সেই তাকে পাচ্ছেন অধরবাবু বাড়িতে গিয়ে এক ব্যস্ত হলেন যে রাখাল কোথায় খবর দা তখন অধরবাবু লোক পাশে শ্রীযুক্ত রাধানচন্দ্রকে নিয়ে এলেন আমরা কোন প্রসঙ্গের মধ্যে আছি আমরা সিজি এ বুঝি থাকবে তার ওই ভাষার মধ্যে থাকবে এটি শ্রীরামকৃষ্ণ খুব করে চাইছেন তার যদি ভাবি আজকে সামনে যারা শুনছেন তাদের কি সম্পর্ক কারণ শ্রীরামকৃষ্ণ তো সেই তরুণ যুবা ভক্তদের জন্য ত্যাগী ভক্তদের জন্য যারা পড়ার সংঘ গঠন করবেন সংঘভুক্ত হবেন তাদের জন্য বলছেন আমরা সেই প্রসঙ্গে আসবো তার আগে একটু দেখছি যে তিনি কি আনন্দ করছেন ওই ত্যাগী ছেলেদের নিয়ে যারা উত্তরকালে স্বামী বিবেকানন্দ স্বামী ব্রহ্মানন্দ স্বামী শিবানন্দ প্রমুখ কথার ভিতরে এক জায়গায় রয়েছে যে ঠাকুর ছোট খাটটিতে বসে আছেন বক্তদের দেখিতেছেন ও আনন্দে বিভোর লইতেছেন আমরা যে শ্রীরামকৃষ্ণকে পূর্ণ ক্ষেত্রে দাঁড়িয়ে ভাবছি শ্রীরামকৃষ্ণকে যে আমাদের মনের সবটা অর্পণ করবার জন্য প্রাণপণ চেষ্টায় আছি সেই শ্রীরামকৃষ্ণ কি করছেন

একটি কম বয়সী ছেলে যার মধ্যে সংসার প্রবেশ করেনি তার দিকে তাকে আনন্দে হাসছেন তার বলে আমাদের দেখা সমস্ত ভিডিওকে কে অতিক্রম করে যাবে রবীন্দ্রনাথের গানে আছে কোন জলনীর মুখের হাসি দেখিয়া হাস শ্রীরামকৃষ্ণের মনোভাব দেখে মনে হয় কোন তরুণের মুখের হাসি দেখিয়া হাস তিনি বলছেন যে যেসব ছোকরা এখানে আসছে তাদের দুটি জিনিস জানলেই হলো প্রথম আমি কে তারপর ওরা কি এক এমন বলেছেন যে তাহলে বেশি সাবান ভোজন করতে হবে না স্টার থিয়েটারে গেছেন সঙ্গে শ্রীযুক্ত মহেন্দ্রনাথ গুপ্ত মহাশয় বা মাস্টার মহাশয়ের বাবুরাম নারায়ণ প্রভৃতি সেইখানে থিয়েটার দেখা হয়েছে তারপর কথোপকথন হচ্ছে কথা বলতে বলতে শ্রীরামকৃষ্ণ আনন্দময়ী আনন্দময়ী বলে

যখন এটি বলছেন তখন মাস্টারমশাই গিয়েছিল তো বাবুরামকে ডেকে আছেন যে থাকবে তাকে খুঁজছেন ওই থেকে নেবে তিনি ওই ভাবের মধ্যে থাকতে চাইছেন গান দুই একটা গাইলে মন চলো নিজ নিকেতনে আর যাবে কিহে দিন আমার বিফলে চলিয়ে যখন আসতো এক ঘর লোক তবু ওর দেখা চেয়ে কথা কহিতাম ও বলতো ইয়েতে চলে কথা কল তবাই করিতাম যদি ওই দিকে বাগানে ওকে দেখবার জন্য পাগল হয়েছিলাম যে থাকবে তার জন্য এইরকম অবস্থা তার একটা হাইট হচ্ছে যেখানে কিনা হঠাৎ মনে করছেন কথা বলতে ডরাই না বললেও ডরাই মনে সন্দেহ হয় আছে তোমার মনে হারাই হারাই এরকম ভাবে তিনি করেছেন একদিন কলকাতায় যাবেন বলে একদম মাস্টার পরামর্শ করছেন সন্ধেবেলা তখন কীর্তন হয়ে গেছে মায়ের ধ্যান করেছেন

এবুজি থাকবে শ্রীরামকৃষ্ণ যেমন চাইছেন স্বামীজির কথা রবীন্দ্রনাথের কথা আমি স্বামীজির কথাতে চলে আসছি তিনিও চাইছেন কিন্তু ওইরকমই যে ঈশ্বরীয় ভাবে মধ্যে থাকবে শুধু তার যে প্রকাশ প্রকাশভঙ্গি সেটার মধ্যে আরো বেশি তীব্রতা আছে একটা ম্যাসকুলিন তার মধ্যে স্ট্রেংথ আছে তিনি বিদেশে যখন বক্তৃতা দিচ্ছেন অগিলি নিবেদিতা দিচ্ছেন যে একদিন বক্তৃতার পর তিনি একদম স্পিরিচুয়ালি এক্সাইটেড হয়ে গেলেন হয়ে গিয়ে বললেন ওয়ার্ল্ড ওয়ান্স টুডে

কি সে কেবল আমাদের কয়েকজনকে নয় তোমাদের ওই যে শ্রীরামকৃষ্ণের আহ্বান সেটি প্রেমানন্দ বলছেন আমরা কি মন্তব্য করবো সেইটি বলছেন যার মানের মধ্যে ওই অনাশক্তির ভাব আছে ওই ত্যাগের ভাব আছে জীবের দয়ার ভাব আছে শ্রীরামকৃষ্ণ তাদেরকেও ডেকেছেন এই এক্সটেন্ডেড অর্থে প্রেমানন্দ জি আমাদের কাছে আনছেন যারা থেকেছেন এই যে ঠাকুর বলছেন এই রোজই থাকবে কারা থেকেছেন

নিখঞ্জ দেবী থেকেছেন তারা আমাদের প্রণামনে তারা শ্রীরামকৃষ্ণের কাছে থেকেছেন এবং শ্রীরামকৃষ্ণ মা শারদা মিলে তাদের জীবনকে নতুন করে গড়ে দিয়েছেন কাশিপুর হচ্ছে সেই জায়গা আছে অন্তরঙ্গ বাছাই হয়েছে ওই যে থাকবে এই যেখানে কিনা হার বোনা যাচ্ছে বডি মাস প্রচুর কমে গেছে এই এনাকে দেখিয়ে অবদান গুলো কি মানবে যে মানবে না সে চলে যাবে আর যে মানবে সেই থাকবে সেই থাকি। মহাপুরুষ মারি যে স্বামী শিবানন্দজি বলছেন একটা সময় ওই ওর তুলছন্দের ছিল কেল আরো সব ছোট ছোট কুকুর ছাড়া খবরে পছন্দ করতেন শরীর এসে দেখাতো একদিন বলছেন কেলোকে দেখিয়ে ও ব্যাটা আমার পুকুর আর আমি হচ্ছি ঠাকুরের কুকুর এই থেকে যাওয়ার এইরকম ব্যাপার শেষ করে এটা বলতে বলতে শ্রীরামকৃষ্ণ বলছেন না যে তিনি কি করেছেন যে তিনি তিনি সঙ্গে খুঁজছেন রাত্রি একদিন আন্দাজ সাড়ে সাতটায় ছোট ঘাটটিতে বসে আছেন এবং মাস্টার মাসের সঙ্গে নিবৃত কথা বলছেন দক্ষিণেশ্বরে সাতই সেপ্টেম্বর আঠারোশো তিরাশির কথা নিবৃত্তে কথা বলছেন এবং সেখানে বলছেন যে সেদিন কলকাতায় গেলাম যেতে যেতে দেখলাম জীব সব নিম্ন দৃষ্টি সব বাইরের পেটের চিন্তা সব পেটের জন্য দৌড়চ্ছে সকলেরই মন কামিনী কাঞ্চনে তবে দুই একটি দেখলাম ঊর্ধ্ব দৃষ্টি ঈশ্বরের দিকে মন আছে ঊর্ধ্ব দৃষ্টি মানুষ আকাশের দিকে দেখেছে তা নয় কিন্তু শ্রীরামকৃষ্ণ বুঝছেন যে ও যেদিকেই না কেন মনটা আসলে কোন দিকে ওই অথচটা যে এর মধ্যে উর্ধ দৃষ্টি কত এটা শুনলাম যে ভালো লাগে ভয় ভয় লাগে যে তার সেই সদা জাগ্রত চক্ষু আমাদের সকলকেই দেখছে মাসা মাসাইকে বলছেন একবার যে তোমার স্কুলে একবার যাবো মাসা মাসা যে কি জন্য যাবে আচ্ছা একবার তোমার স্কুলে গিয়ে যদি দেখি কি যেন পার্কে ছোকরা আছে কিনা একবার দেখতো আর বলছেন ছোকরাদের দেখে আমার প্রাণ শীতল হয় শুধু আত্মা না দেখলে কেমন করে থাকি আর এই থেকে যাওয়ার নিয়ে দৃষ্টান্ত হচ্ছেন স্বামী বিবেকানন্দ আবারও গাজীপুরে পাভারী বাবার কাছে দেখছেন যে পাভারি বাবা পাঠ পে পাহাড়ি বাবা অধ্যায়টিকে চিঠিতে লিখছেন কি সুন্দর করে এ কি বাংলা না ইংলিশ না অন্য ভাষা নাকি দেহ ভাষা আর কোন মিয়ার কাছে যাইব না রামকৃষ্ণের জুনিয়ার নাই সে অপূর্ব সিদ্ধি আর সে অপূর্ব অহেতুকি দয়া

এখন বর্ধ করো ছোকরা লিস্ট বলতে যে আমি যখন ছোট ফোন থেকে বড় ফোনে গেলাম তখন ভাবতাম যে কন্ট্যাক্ট লিস্টে কজনের নাম রাখা যাবে যে অসংখ্য কারণ নেটের সঙ্গে কানেক্টেড থাকছে অসংখ্য সেইভাবে ভাবতে ভালো লাগে যে ঠাকুর বলছেন যে একখানে ফর্দ করো তো একটা ভয় ভয় চিত্রগুপ্তের এক আছে কারণ সেটা হচ্ছে মৃত্যুর সঙ্গে যুক্ত আর এম গুপ্তের ফর্দ জীবনের সঙ্গে যুক্ত মানুষের উত্তরণের সঙ্গে যুক্ত সেই যে সেই ক্ষেত্রে আমরা যেন নাম দেখাতে পারি এই মঠের পূর্ণ আমাদের কাছে আমাদের সেই খুব প্রার্থনা ঠাকুর মা স্বামীজির কাছে এবং অবশ্যই মাস্টার কাছে যে ও তোমাদের যে সেই কর্ত তাতে যেন আমাদের নামটা ওঠে আর ঠাকুর যেরকম হচ্ছে না ছোকরা ভক্তদের দেখিতেছেন ও আনন্দে বিবাহ হইতেছেন আমরা ছেলে হই মেয়ে হই যে যে অবস্থাতেই থাকুক না কেন ফর্দে নাম উঠুক যাতে প্রভু আমাদের দিকে তাকে পুনরায় আনন্দে বিবাহ ধন্যবাদ